আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যেই বাংলাদেশে আসতে চলেছে শীত মৌসুম। তো ইতিমধ্যে কিন্তু শীতের প্রভাব কিছুটা শুরু হয়ে গেছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। বিশেষ করে আগামী সপ্তাহে বা 15 তারিখের পর থেকে কিন্তু শীতের বিশেষ করে 15ই নভেম্বর রোজ শুক্রবার থেকে কিন্তু শীতের তীব্রতা বাংলাদেশে অনেকটাই বৃদ্ধি পাবে। বাংলাদেশের উত্তর অঞ্চল এবং রাজশাহীর ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তাপমাত্রা 16 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসবে। অর্থাৎ এখন আগামী সপ্তাহে কিন্তু শীতের তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে বাংলাদেশে। তো বিগত কয়েকদিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা এবং সকাল সকাল কী পরিমাণে শীতের সম্ভাবনা এবং কোথায় ভারী কুয়াশার দেখা মিলবে বিগত কয়েকদিনে, তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। আমরা যদি 15ই নভেম্বর রোজ শুক্রবার থেকে লক্ষ্য করি তাহলে দেখব সকাল সকাল কিন্তু তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে। সেদিকে রংপুরের দিকে, বিশেষ করে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু তাপমাত্রা থাকতেছে 18 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটও কিন্তু তাপমাত্রা থাকতেছে অনেকটাই কম। তবে আগামী রবিবার থেকে কিন্তু শীতের তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে। বাংলাদেশের উত্তর দিয়ে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু শীতের তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে। আগামী রবিবার বা শনিবার রবিবার থেকে কিন্তু শীতের তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে। এছাড়া এদিকে 15 তারিখ এদিকে সকালের দিকে চট্টগ্রাম, ঢাকাতে দেখতে পাচ্ছেন তাপমাত্রা কিন্তু 20 ডিগ্রি সেলসিয়াস থাকতেছে। তো এছাড়া যদি আমরা বৃষ্টি মোড়ে আসি তাহলে দেখবো বৃষ্টি দেখতে পাচ্ছেন কোথাও তেমন একটা কিন্তু থাকতেছে না সারা দেশে। তবে এদিকে 15ই নভেম্বর রোজ শুক্রবার দুপুর 1টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তো তাপমাত্রা কিন্তু তুলনামূলক 31 ডিগ্রি সেলসিয়াস থাকতেছে এদিকে। তো এর পরবর্তী যদি আমরা 15 তারিখ রাত্রির দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রাত্রেও কিন্তু কোথাও তেমন একটা মেঘে বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তবে সন্ধ্যার পর থেকে কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা আবার অনেকটাই নিম্নমুখী হচ্ছে। বিশেষ করে সামনে কিন্তু শীত মৌসুম আসতে চলেছে, যার কারণে কিন্তু এখন থেকে সন্ধ্যার পর থেকে কিন্তু তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হচ্ছে। বিশেষ করে সকাল সকাল কিন্তু কিছুটা শীতের অনুভূতি হচ্ছে। তবে আগামী রবিবার থেকে এই শীতের তীব্রতা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে সারা বাংলাদেশে বা বিশেষ করে বাংলাদেশে উত্তর দিয়ে যেসব জেলাগুলো রয়েছে দিয়ে কিন্তু শীতের তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে। এর পরবর্তী যদি 16ই নভেম্বর রোজ শনিবার সকাল 6টার সময় লক্ষ্য করি তাহলে দেখব তাপমাত্রা কিন্তু 17 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসছে। সেদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও দেখতে পাচ্ছেন তাপমাত্রা কিন্তু 18 ডিগ্রি সেলসিয়াস থাকতেছে। এছাড়া এদিকে ময়মনসিংহের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ময়মনসিংহ, সিলেটে কিন্তু তাপমাত্রা থাকতেছে 18 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ এদিকে কিন্তু শীতের তীব্রতা অনেকটাই থাকতেছে বা শীতের অনুভূতি কিন্তু হবে সকাল সকাল এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন। তবে বিগত কয়েকদিনে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে না কোথাও।
এর পরবর্তী যদি শনিবার দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর 2টোর সময় দেখতে পাচ্ছেন সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু 30 ডিগ্রি সেলসিয়াস থাকতেছে। তবে তাপমাত্রা কিন্তু তেমন একটা বৃদ্ধি পাচ্ছে না, যেহেতু সামনে শীত মৌসুম, শীত মৌসুমের কারণে কিন্তু শীত মৌসুমে কিন্তু দুপুরেও তেমন একটা তাপমাত্রা বৃদ্ধি পায় না বাংলাদেশে, বরাবর 30 ডিগ্রি বা এর আশপাশে কিন্তু থাকে তাপমাত্রা। তো এর পরবর্তীতে যদি আমরা আবার 17 তারিখ সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে 17 তারিখ ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা কিন্তু আবারও 17 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতেছে বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে। বিশেষ করে এদিকে যদি ছিল রংপুরের দিকে, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, জয়পুরহাট, এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহীতে দেখবেন তাপমাত্রা কিন্তু অনেকটাই নিম্নমুখী হচ্ছে। এদিকে তাপমাত্রা কিন্তু 16 ডিগ্রি সেলসিয়াস, 17 ডিগ্রি সেলসিয়াসে কিন্তু নেমে আসতেছে ভোরের দিকে। অর্থাৎ এদিকে কিন্তু তীব্র শীতের সম্মুখীন হতে হবে বিভিন্ন এইসব জেলার মানুষদেরকে কিন্তু তীব্র শীতের সম্মুখীন হতে হবে। 17 তারিখ বা রবিবার ভোর 5টার দিকে কিন্তু তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতেছে। তবে 17 তারিখেও কিন্তু তেমন একটা বেশি সম্ভাবনা থাকতেছে না কোথাও। এর পরবর্তী যদি 17 তারিখ দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দুপুর 2টোর সময় যদি লক্ষ্য করি তাহলে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু 30 ডিগ্রি সেলসিয়াস উঠে যাচ্ছে। এছাড়া কিন্তু তাপমাত্রা তেমন আর কোথাও বৃদ্ধি পাচ্ছে না। এর পরবর্তীতে যদি আমরা 17 তারিখ রাতের দিকে লক্ষ্য করি তাহলে রাত্রে কিন্তু রাত বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু শীতের তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে এবং তাপমাত্রা কিন্তু অনেকটাই নিম্নমুখী হচ্ছে। এদিকে 18 তারিখ সকাল বা ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 18 তারিখ ভোরেও কিন্তু বিভিন্ন জেলায় ভারী কুয়াশা থাকতেছে। বিশেষ করে এদিকে গাইবান্ধা, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, ফরিদপুর, রাজবাড়িতে কিন্তু ভারী কুয়াশা দেখা মিলতে পারে 18ই নভেম্বর রোজ সোমবার সকাল 6টার সময়। এছাড়া এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়ে কিন্তু ভারী লেভেলের কুয়াশার দেখা মিলতে পারে এবং কি শীতের তীব্রতা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, নাটোর, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গাতে কিন্তু তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে কিন্তু থাকতেছে। অর্থাৎ তীব্র শীতের সম্মুখীন কিন্তু হতে হবে এইসব জেলার মানুষদের। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো এদিকে 18 তারিখ দুপুর 2টোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রংপুর, দিনাজপুর দেখতে পাচ্ছেন কোথাও তেমন একটা ভারী মেঘই বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোথাও তেমন একটা থাকতেছে না। তবে উল্লেখ্য যে তাপমাত্রা কিন্তু তেমন একটা 16 ডিগ্রি বা 17 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসছে, অর্থাৎ তীব্র শীতের সম্মুখীন কিন্তু হতে হবে সাধারণ মানুষদের। এর পরবর্তী যদি আমরা 18 তারিখ রাত্রের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রাত্রেও কিন্তু আবারও কোথাও তেমন একটা মেঘে বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না, তবে তাপমাত্রা কিন্তু আবার অনেকটাই নিম্নমুখী হচ্ছে। এদিকে 19শে নভেম্বর রোজ মঙ্গলবার সকাল বা ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা কিন্তু আবার অনেক। যদি 19 তারিখ দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো 19 তারিখ দুপুরেও কিন্তু কোথাও তেমন একটা মেঘে বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না, তবে তাপমাত্রা কিন্তু তেমন একটা বৃদ্ধি পাচ্ছে না। এদিকে এদিকে 30 ডিগ্রি সেলসিয়াস কিন্তু থাকতেছে সর্বোচ্চ তাপমাত্রা 19শে নভেম্বর দুপুর 1টার সময়। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে 19 তারিখ রাত্রের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু মেঘ প্রবেশ করতে চলেছে এদিকে চট্টগ্রামের দিকে। বিশেষ করে এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে রাত 2টোর সময়, অর্থাৎ সকাল সকাল কিন্তু এদিকে কিন্তু ভারী কুয়াশা দেখা মিলতে পারে। এদিকে 20শে নভেম্বর রোজ বুধবার সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হচ্ছে এবং ভারী কুয়াশা থাকতেছে এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, বরিশালে কিন্তু ভারী লেভেলে কুয়াশা থাকতেছে। কিন্তু ভারী কুয়াশা এবং তীব্র শীতের সম্মুখীন হতে হবে। এছাড়া বাংলাদেশের উত্তর দিয়ে যেসব জেলাগুলো রয়েছে এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও দেখতে পাচ্ছেন তাপমাত্রা কিন্তু 17 ডিগ্রি সেলসিয়াস থাকতেছে। এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, এদিকে বগুড়া, শেরপুর, জামালপুরও কিন্তু তাপমাত্রা অনেকটাই কম থাকতেছে। তাপমাত্রা কিন্তু 17 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতেছে। অর্থাৎ এদিকে 20 তারিখ সকাল সকাল কিন্তু ভারী মেঘ বা কুয়াশা দেখা কিন্তু মিলতে পারে বা মিলবে। তো এর পরবর্তী 21 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 21 তারিখে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে এদিকে চট্টগ্রামের দিকে। বিশেষ করে এদিকে চট্টগ্রাম, রাঙামাটিতে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে 21 তারিখ সকাল 6টার দিকে। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো 21 তারিখ সকাল 6টার সময় যদি এদিকে তাপমাত্রার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা কিন্তু 17 ডিগ্রি সেলসিয়াস থাকতেছে। এরও কিছু কিছু জেলায় কিন্তু 17 ডিগ্রি বা 16 ডিগ্রি সেলসিয়াস কিন্তু থাকবে সকাল সকাল তাপমাত্রা। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 21শে নভেম্বর রোজ বৃহস্পতিবার দুপুর রাত 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চট্টগ্রাম, খাগড়াছড়িতে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে, তবে তাপমাত্রা কিন্তু আবার অনেকটাই নিম্নমুখী হচ্ছে। তো যেহেতু সামনে 7-8 দিন রয়েছে তো আমরা সামনে আর এগোবো না, কারণ তাপমাত্রা আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, তো যে কোনো সময় কিন্তু পরিবর্তন হতে পারে, তো আমরা আর এগোবো না। আপাতত 20 তারিখ পর্যন্ত আপডেট কিন্তু দেওয়ার চেষ্টা করব। তো আপাতত দেখা যাচ্ছে আগামী রবিবার থেকে কিন্তু শীতের তীব্রতা বাংলাদেশের বিভিন্ন জেলায় অনেকটাই বৃদ্ধি পাবে। বিশেষ করে উত্তর দিয়ে যেসব জেলাগুলো রয়েছে রাজশাহী, ময়মনসিংহ, এদিকে রংপুর, সিলেটের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু আগামী রবিবার থেকে কিন্তু শীতের তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে। এবং তবে এই বিগত 20 তারিখ পর্যন্ত কিন্তু কোথাও তেমন একটা ভারী মেঘে বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোথাও দেখা গেল না বা থাকতেছে না। তবে শীতের তীব্রতা কিন্তু অনেকটাই সামনের দিনগুলোতে অনেকটাই বৃদ্ধি পাবে। দুপুরেও কিন্তু তাপমাত্রা তেমন একটা বৃদ্ধি থাকতেছে না, তাপমাত্রা কিন্তু 30 ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে কিন্তু থাকতেছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।